চাকরি করা টাকা দিয়ে কি আর বড় কিছু হওয়া যাবে? ব্যবসা করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে যে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায় একদম সহজভাবে। আমি যখন আমাদের একটা প্রতিষ্ঠান শুরু করেছিলাম একদম জিরো থেকে, তো তখন কিন্তু কোনো টাকা পয়সা নিয়ে কিন্তু বিজনেস শুরু করি নাই। শুধু দুইটা জিনিস নিয়ে শুরু করেছিলাম, একটা হচ্ছে একটা আইডিয়া, সঠিক একটি আইডিয়া, দ্বিতীয়টা সেটা হচ্ছে একটা বড় স্বপ্ন নিয়ে শুরু করেছিলাম, আমাকে কিছু একটা করতে হবে। তো আমি আপনাকে বলবো, আপনি যদি আপনার জীবনে আপনার লাইফে যদি বড় কিছু করতে চান তাহলে আপনাকে ব্যবসা করতে হবে। তো আপনি ব্যবসার মধ্যে যে পরিমাণ স্বাধীনতা পাবেন অন্য সেক্টরে কোনোভাবে স্বাধীনতা পাবেন না। আরেকটা বিষয় আমি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনারা এতই অলসের অলস যে আপনাদের নিজেদের একটা স্কিল ডেভেলপ করবেন সেটা কিন্তু না করে আপনি ঘন্টার পর ঘন্টা মোবাইলের সময় নষ্ট করছেন, ঘন্টার পর ঘন্টা ইউটিউবে ভিডিও দেখছেন। এই যে সময়গুলো যে নষ্ট করছেন, একটা সময় এই সময়ের জন্য আপনি আফসোস করতে হবে। তো আমি আপনাকে বলবো, আপনার উদ্দেশ্যে বলবো যে দেখেন, এই সময়গুলোকে নষ্ট না করে আপনি আপনার নিজের একটা স্কিলকে ডেভেলপ করেন এবং সেই স্কিলের মাধ্যমে আপনি একটা ইনকাম করেন। সেই ইনকাম করে আপনি একজন নতুন একজন উদ্যোক্তা হন, সেই উদ্যোক্তা হয়ে আপনি চারপাশে যারা রয়েছে তাদেরকে হেল্প করেন। তো এত রাত্রে একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা এবং আপনাদেরকে বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনি নিজে একটা কিছু করেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।